মনীষীরা তো এটাই বলেন যে আকল যে আল্লাহ তোমাকে দিছেন, এই জন্য কোরআনে বহুত জায়গায় আছে, শত জায়গায় আছে, বহু একটু পরপরই আছে।
তো এটাই বলেন, আল্লাহ তোমাকে দিছে, বহুত জায়গায়, শত জায়গায় আছে, পরপরই আছে।
আফালা তানজুরুন, তুই কি চোখ দিয়া দেখিস না?
তানজুরুন, দিয়া দেখিস না, তাকিলুন,
আফালা তাকিলুন, তুই কি আকল দিয়া ভাবস না? তারপরও বুঝিস না, তারপরও বুঝে আসে না।
বুঝিস না, বুঝে আসে না।
তো সর্বশেষ একটা কথা সত্য হবে, যদি না বুঝতে চাই তো কোরআনের একটা শব্দ সর্বশেষ সত্য হবে, লুমু আনফুসাকুম ফালা তালুমুনি, নিজেকে নিজে জুতা মারো, আমাদের কাছে অভিযোগ করো না, নিজেকে নিজে জুতা মারো।
কথা সত্য হবে না বুঝতে চাই, সর্বশেষ সত্য। নিজে জুতা মারো, কাছে অভিযোগ করো না, নিজে জুতা মারো,
আর এটাও সত্য, মৃত্যুর পরে বুঝে আসবে।
এটা সত্য, পরে বুঝে আসবে।
এটাও বলে দিছেন, আজকে হয়তো হ্যাকরামি করে বসতে চাও না।
তো বলে দিছেন,
হ্যাকরামি বোঝেন?
হ্যাকরামি বোঝেন,
হ্যাকরামি বোঝেন?
হ্যাকরামি বোঝেন,
এটা পুরান ঢাকার শব্দ, হ্যাকরামি বোঝেন?
হ্যাকরামি বোঝেন, এখন বসতে চায় না,
হ্যাকরামি করে এখন বসতে চায় না, ইচ্ছা করলে বসতে পারে, কিন্তু হ্যাকরামি করে
বুঝতে পারে, কিন্তু হ্যাকরামি করে
ইচ্ছা করে বসতে চায় না।
বসতে চায় না।
তো সত্য এটাই, একদিন বুঝবো।
সত্য একদিন বুঝবো।
তো যেটা আমার কথার সূত্র ছিল যে দুনিয়ার সমস্ত প্রয়োজন আল্লাহ মানুষের চাহিদাকে মেটান,
সূত্র ছিল প্রয়োজন আল্লাহ চাহিদাকে মেটান,
সমস্ত ইচ্ছাকে পূরণ করেন।
ইচ্ছাকে পূরণ করেন,
মানুষের যাই দুনিয়ায় প্রয়োজন সবটা আল্লাহ পূরণ করতেছেন।
দুনিয়ায় প্রয়োজন আল্লাহ পূরণ করতেছে।
যদিও উদ্ঘাটিত আস্তে আস্তে হইতেছে, আজকে যা উদ্ঘাটিত এটা 100 বছর আগে ছিল না, কিন্তু রাখা ছিল বটে, না ছিল না?
আস্তে হইতেছে, উদ্ঘাটিত বছর আগে রাখা ছিল বটে, ছিল না।
হ্যাঁ, আবার 100 বছর পরে যা আসবে উদ্ঘাটিত হবে, এটা আজকে নাই কিন্তু রাখা আছে বটে।
যা আসবে উদ্ঘাটিত হবে, রাখা বটে।
এই জন্যই তো আল্লাহ বলছেন লিকুল্লি দা ইন দাওয়া, প্রত্যেক রোগের ওষুধ রাখা আছে।
তো আল্লাহ বলছেন দাওয়া, ওষুধ রাখা আছে।
ওয়া কালিলুম মা ইয়ারিফুন ইয়ালামুন, বহুত কম লোক আছে এটা চিনে।
ইয়ারিফুন ইয়ালামুন, লোক আছে এটা চিনে, আস্তে আস্তে চিনাই।
আমরা আস্তে আস্তে চিনাই। প্রবাদ বাক্য আমাদের দেশেও দেওয়ালে দেওয়ালে লেখা ছিল, যার হয় যক্ষা তার নাই রক্ষা।
লেখা ছিল নাই রক্ষা,
এটা আমাদের দেশেও দেওয়ালে দেওয়ালে লেখা ছিল।
লেখা ছিল,
মিডিয়ায় বড় বড় হেডিং আসতো, পত্রিকায় বড় বড় অক্ষরে ছাপাইতো, যার হয় যক্ষা তার নাই রক্ষা।
রিডিং করে ছাপাই হয় যক্ষা নাই রক্ষা,
এখন যক্ষার ওষুধের জন্য ডাক্তারের কাছে যাইতে হয় না, ফার্মেসিওয়ালারাই জানে কোনটা কয়দিন খাইলে যক্ষা ভালো হয়ে যাবে।
জানে যক্ষা ভালো হয়ে যাবে।
বড় ডাক্তারের কাছে এখন যেতে হয় না, হ্যাঁ প্রমাণ করে আনতে হয় যে যক্ষা হয়েছে কিনা।
এখন যেতে হয় যক্ষা হয়েছে,
যদি টিবি হয়ে থাকে, যক্ষা হয়ে থাকে, তাহলে ফার্মেসিতেই ওষুধ আছে।
যক্ষা হয়ে থাকে ফার্মেসিতেই ওষুধ আছে,
একদিন দেখা যাবে ক্যান্সারের ওষুধও বাহির হয়ে যাবে, গুলিস্তানের মোড়ে বইও বিক্রি হবে ক্যান্সারের ওষুধ, ক্যান্সারের ওষুধ।
বাহির হয়ে যাবে। ক্যান্সারের ওষুধ
এরকম হয়ে যাবে।
এরকম হয়ে যাবে।
আল্লাহর কথাই সত্য।
আল্লাহর কথাই সত্য,
তো যদি দুনিয়ার সমস্ত প্রয়োজন মিটাইতে পারে, মিটান, তাহলে যেটা চিরদিনের প্রয়োজন ওটা কি প্রয়োজন হবে না?
প্রয়োজন মিটাইতে পারে, মিটান প্রয়োজন হবে না, এটা মিটবে কি করে?
ওটা মিটবে কি করে?
বলবেন ওটা কি আল্লাহ কুদরত দিয়ে মিটায় দিবে?
মিটায় দিবে,
হ্যাঁ, কুদরত দিয়ে মিটাবে, কিন্তু গন্তব্যে প্রচার পড়ে, গন্তব্যে ঠিকানায় প্রচার পড়ে, যে জান্নাতে পৌঁছবে তারটা কুদরত দিয়ে মিটাবে।
মিটাবে, প্রচার গন্তব্যে প্রচার দিয়ে মিটাবে।
এই জন্য হাদিসে আছে, আল্লাহ রসুল আমাদেরকে শুনাইছেন, আল্লাহ কাপড় পরতেও পরার কষ্ট দিবে না, খোলার কষ্ট দিবে না।
হাদিসে আছে, আমাদেরকে শোনাইছে, কাপড় কষ্ট দিবে না,
এটাকে কষ্ট সুমার করা হবে যে সে পড়বে।
সে পড়বে,
আল্লাহ বলে সিস্টেম হবে, কুদরত দিয়া পড়াবো, কুদরত দিয়া চেঞ্জ করাবো।
চেঞ্জ
এখন বলবেন এটা আবার কি মেশিন হবে?
কি মেশিন হবে, কি মেশিন হবে।
ওটা আল্লাহই জানে কি মেশিন হবে। 100 বছর আগে যদি কাউকে বলা হতো সে যে এরকম একটা জিনিস আসবে, লোকে নিয়ে নিয়ে হাঁটবে, যেখানে খুশি সেখানে কথা বলবে, মনে চাইলে ছবি দেখাবে, দুইজন দুইজনকে দেখা কথা বলবে।
বলা হয়তো জিনিস আসবে, নিয়ে হাঁটবে, কথা বলবে, ছবি দেখাবে, কথা বলবে,
100 বছর আগের কবরের মানুষগুলা জুতা লইয়া বাহির হইতো আর বলতো তোরে চল পাবনা নিয়ে যাই, মাথা নষ্ট, ঠিক না?
মাথা নষ্ট, ঠিক না?
কিন্তু আজকে এটা বাস্তব, ঠিক না?
বাস্তব, ঠিক না?
কিন্তু এই কুদরতের মেশিন কি হবে এটা আল্লাহই জানে, ওইখানে গেলেই দেখবো ইনশাআল্লাহ।
দেখবো ইনশাআল্লাহ।
সবাই জান্নাতেই সেট করা থাকবে, কিনতে হবে না, কিন্তু গন্তব্যে পৌঁছতে তো হবে,
সেট করা থাকবে, কিনতে হবে না, বসতে তো হবে,
গন্তব্যে পৌঁছতে হবে।
বসতে হবে।
যদি আমার প্রথম কথা বুঝে আসে পরেরটা বুঝে আসবে, নাহলে বুঝে আসবে না, নাহলে আমি সজাগ হব না, জীবন কেটে যাবে, সজাগ হব না।
নাহলে বুঝে আসবে সজাগ হব না, জীবন কেটে
আজকে আমরা সজাগ না।
আমরা সজাগ না।
মেরে আজিজো, মানেন নবী রসুল কোরআন হাদিস মানুষের মঙ্গলের জন্য হাতে পায়ে ধরে, তাহলে আল্লাহর মতো সত্তা মানুষকে বোঝানোর কোনো প্রয়োজন ছিল না।
তো মানেন হাতে পায়ে ধরে আল্লাহর মতো সত্তা প্রয়োজন ছিল না।
কেননা আমার বলতে কোনো শব্দ যদিও আমার ভাষায় আছে, আমার ডিকশনারিতে আছে, কিন্তু বাস্তব দেখতে গেলে আমার বলতে এই শরীরের ভিতরে, শরীর বলেন বাহিরে বলেন, কিছুই আমার না।
আমার বাসায় আছে, ডিকশনারিতে আছে, শরীরের কিছুই আমার না,
আমার নাকি না আমি আমার না, আমার কাছে যা আছে এটা আমার, সবটার দাতা তো কে?
না আমি আমার আছে, এটা আমার দাতা তো আল্লাহ দিছেন,
আল্লাহ দিছেন। এটাকে কন্ট্রোল আল্লাহই করেন,
আল্লাহই করেন,
এটাকে পরিচালনা আল্লাহই করেন।
আল্লাহই করেন, দিয়েও বোঝানো যায়।
যুক্তি দিয়েও বোঝানো যায়। যদি আল্লাহ পরিচালনা না করতেন তাহলে সূর্যের পিছে দুনিয়া 66,000 মাইল পার ঘন্টায় গতিতে দৌড়াইতেছে।
না করতেন গতিতে দৌড়াইতেছে
66,000 মাইল, আপনার বিজ্ঞান বলে সূর্যের পিছে দৌড়াইতেছে।
হাজার, বিজ্ঞান বলে দৌড়াইতেছে,
কুল্লুম ফি ফালাকিন ইয়াসবাহুন। এখন তো মানতে শুরু, এখন বিজ্ঞান এটা মানতে বাধ্য যে প্রত্যেকটা তার কক্ষপথে ঘোরে।
মানতে শুরু, মানতে বাধ্য, কক্ষপথে ঘুরে,
এক সময় বলছে সূর্য ঘোরে দুনিয়া ঘোরে না, বা দুনিয়া ঘোরে সূর্য ঘোরে না।
দুনিয়া ঘুরে না, সূর্য ঘুরে না, বলতে বলতে
বলতে বলতে মাথায় যখন বাড়ি লেগে গেছে, এখন স্বীকার করতেছে প্রত্যেকটা নিজের কক্ষপথে ঘোরে।
এখন কক্ষপথে ঘুরে
যদি দুনিয়াটা 66,000 মাইল গতিতে দৌড়ায়, তা আপনি বসে আছেন কি করে?
দৌড়ায়, বসে আছেন কি করে,
বিল্ডিং গুলা দাঁড়ায় আছে কি করে?
দাঁড়ায় আছে কি করে,
গাছপালা তার জায়গায় কি করে?
জায়গায় কি করে, নদী নালা তার
নদী নালা তার মতে প্রবাহিত হয় কি করে?
হয় কি করে,
66,000 মাইল পার ঘন্টা।
পার ঘন্টা
মাত্র 200-300 মাইল, 100-150 মাইল গতিতে টর্নেডো আসলে, হায় হায়, ঘূর্ণিঝড় আসলে, সাইক্লোন আসলে, বাড়িঘর সব উড়া যায়।
200-300 টর্নেডো আসলে, ঘূর্ণিঝড় আসলে, সাইক্লোন আসলে
আর এটা 66,000 মাইল গতিতে দৌড়াইতেছে, 1000 মাইল পার ঘন্টায় চাক্কির মতো ঘুরতেছে।
গতিতে দৌড়াইতেছে, মাইল পার চাকরির মতো ঘুরতেছে,
এটা সোজা দৌড়ায় না, গুইরা গুইরা যায়, ঘুরতে থাকে আর ছুটতে থাকে, ঘুরতে থাকে আর ছুটতে থাকে।
সোজা দৌড়ায় না, ঘুরা ঘুরা যায়, থাকে আর চড়তে থাকে।
দেখেন না, দুনিয়া দিয়েই বুঝে আর কি।
দেখেন না, কি বুঝে আর কি,
কিছু বলার আছে ডাইরেক্ট বল করে, এটা তো প্রতিহত করা খুব সহজ, পিটানো সহজ।
ডাইরেক্ট বল করে,
আর কিছু বলার আছে বল করে, কিন্তু বল ঘুরতে ঘুরতে যায়, এটা পিটানো বড় কঠিন,
পিটানো সহজ, বল করে কিন্তু বল করতে করতে যায়, পিটানো বড় কঠিন,
এটা পিটানো বড় কঠিন।
পিটানো বড় কঠিন।
তো দুনিয়া ঘুরতেও আছে, দৌড়াইতেও আছে, আপনি স্থির আছেন কি করে?
আছেন কি করে?
আল্লাহ বলে আমি করতেছি, আমি।
আল্লাহ বলে আমি করতেছি, আমি
ওয়াজআলনাল আরদা কারারা, আমরা জমিনকে কন্ট্রোল করতেছি।
কারারা কন্ট্রোল করতেছি।
এই জন্যই কোরআন বলছে
এই জন্যই কোরআন বলছে
ইউমসিকু সামা ওয়াল আরদা আন তাজুলা, তার জায়গার থেকে যেন সরতে না পারে, কন্ট্রোল আমরা করতেছি।
ওয়াল আরদা আন তাজুলা, সরতে না, কন্ট্রোল আমরা করতেছি।
তাইলে মেরে দোস্ত, আমি বলতে তো কোনো শব্দ নাই, আমার বলতে তো কোনো শব্দ নাই, যদিও আমাদের ডিকশনারিতে আছে, আমাদের পরিভাষায় আছে, আমাদের বাসায় আছে, কিন্তু আসলে তো সব আল্লাহরই।
মেরে দোস্ত, কোনো শব্দ আমার বলতে কোনো শব্দ আমাদের ডিকশনারি পরিভাষায় বাসায় আছে, তো সব আল্লাহরই।
তো আসল কথায় আসি, আমাদের ভাবা উচিত,
আমাদের ভাবা উচিত,
এগুলাই চিন্তা করার হুকুম ছিল।
হুকুম ছিল
ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার লাআয়াতিল লিউলিল আলবাব আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। এটাই চিন্তা করা উচিত ছিল।
চিন্তা করা উচিত ছিল।
আমাদের দেশে তো মাঝে মাঝে রাত দিনের ডিফারেন্স 1.5 ঘন্টা পর্যন্ত হয়, 1.5 ঘন্টা 1.75 ঘন্টা পর্যন্ত হয় রাত দিনের ডিফারেন্স।
রাত ঘন্টা পর্যন্ত হয়, 1.5 ঘন্টা দিনের ডিফারেন্স, সারা বছর 20 মিনিটের বেশি হয় না, বেশি তো দূরে না,
অথচ মালয়েশিয়া সারা বছরে 20 মিনিটের বেশি হয় না। বেশি তো দূরে না, বেশি তো দূরে না, 20 মিনিটের বেশি হয় না সারা বছরে।
বেশি তো হয় না সারা বছর।
এতই উন্নত হয়ে গেলাম, তো আমরাও এরকম করে দেখায় দিই টেকনোলজি দিয়া যে আমার এখানেও 20 মিনিটের বেশি হবে না, পারবেন?
উন্নত হয় টেকনোলজি মিনিটের বেশি পারবেন হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, তাহলে আর কি উন্নত হইলাম এতটুকু যদি না পারি।
কি উন্নত হইলাম যদি না পারি,
খায়ের এটা আলাদা আলোচ্য বিষয়, যেটা বুঝাইতে চাইতেছি।
আলাদা আলোচ্য বিষয়,
এই জন্য ভাবা উচিত
এই জন্য ভাবা উচিত
যে আমার ওইখানেও প্রয়োজন, এইখানে আর কি প্রয়োজন, ওইখানের প্রয়োজন বেশি হবে।
ওইখানেও প্রয়োজন, প্রয়োজন বেশি হবে।
হায় হায়, আজকে তো এক কাঠায় দুই কামরায় চলে যায়, এক কামরায় চলে যায়।
কামরায় চলে যায়, কামরায় চলবে না,
ওই দিন এক কামরায় চলবে না, এক কামরায় চলবে না, এক ফ্লোরে চলবে না, এখানে প্রয়োজনও বেশি।
কামরায় চলবে না, ফ্লোরে চলবে না, প্রয়োজনও বেশি।
এখান থেকেই গুছিয়ে নিয়ে যেতে হবে, কেননা মাজরাতুল আখেরা।
মাজরাতুল আখিরা।
এই জন্য বুঝানোর জন্য আল্লাহ এই সিস্টেম করছেন।
আল্লাহ এই সিস্টেম করছে,
আর কোরআনে যেটা আমি সমষ্টিগতভাবে বললাম বুঝানোর জন্য, এই জিনিসগুলাই কোরআনে ভাঙ্গা ভাঙ্গা বলা আছে, আলাদা আলাদা ভাঙ্গা ভাঙ্গা আল্লাহ বলছেন যে তোমার এই প্রয়োজনগুলো সব আমি মেটাই, তোমার ওইখানের প্রয়োজনটা আমি মেটাবো, কিন্তু গন্তব্যে তোমাকে পৌঁছতে হবে।
ভাবে বললাম জ্ঞানের জন্য ভাঙ্গা বলা আছে, ভাঙ্গা আল্লাহ বলছেন সব আমি মেটাই, প্রয়োজনটা আমি মেটাবো, তোমাকে পৌঁছতে হবে।
পৌঁছার পরে আল্লাহ মেটাবে, সত্য মেটাবে।
করে আল্লাহ মেটাবে, সত্য মেটাবে,
এটাই সত্য।
এটাই সত্য।
আল্লাহ মিটাবে, যা চাবে তা মিটাবে।
চাবে তা মেটাবে,
মা তাশতাহি আনফুসুকুম, যা চাবে তা মিটাবে।
চাবে তা মেটাবে।
ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুনিন জাযাআম বিমা কানু ইয়ামালুন। সব প্রয়োজন এখানে মেটাবে, যা চাবে তা মেটাবে।
চাবে তা মেটাবে।
সাহাবা জিজ্ঞাসা করে রাখছেন, ওনাদের মাথায় যতটুকু আসছে প্রত্যেকটা জিজ্ঞাসা করছেন, এটা হবে, এটা হবে, এটা হবে, এটা হবে, এটা হবে, এটা হবে।
জিজ্ঞেস করে রাখছেন, যতটুকু আসছে জিজ্ঞেস হবে, এটা হবে,
যখন জিজ্ঞাসা শেষ, আল্লাহ রসুল বাকিটা নিজের পক্ষ থেকে বলছেন, এটাও আছে, এটাও আছে, এটাও আছে, এটাও আছে।
জিজ্ঞাসা আল্লাহ রসুল বাকিটা পক্ষ থেকে এটাও আছে, এটাও আছে।
আবার বলছেন আমি দেখা ইসা বলছি, দেখা আসছি, তারপরে বলতেছি ওমান আস্তাকু, ওমান আস্তাকু মিনাল্লাহি কিলা, আল্লাহর চেয়ে সত্যবাদী কেউ নাই।
দেখা ইসা বলছি, দেখা তারপরে বলতেছে ওমান আস্তাকু সত্যবাদী সাদিকাল মাসিহ রাসূলুল্লাহ সত্যবাদী কে
সাদিক আল মাসদুক মুহাম্মদুর রাসূলুল্লাহর চেয়ে সত্যবাদী কেউ নাই। দুজনই বলছেন দেখা আইসা বলছে, আল্লাহ আমাকে দেখায় দিছেন।
দেখা আইসা বলছে, আল্লাহ আমাকে দেখায় দিছে,
শুধু দেখা আইসা না, দুনিয়াতে বৈশা বৈশা দেখা দেখা বলছেন যে এখন এটা দেখতেছি, এখন এটা দেখতেছি, ক্ষেত্র বিশেষ দেখছেন আর বলছেন।
দেখা দেখা বলছে, এখন এটা দেখতেছি, দেখছেন আর বলছেন সত্য এটা।
সত্য এটাই মেরে দোস্ত, দুনিয়ার কলা শত নাম থাকতে পারে, কিন্তু জান্নাতের কলা অন্য কলা।
দোস্ত, থাকতে পারে কলা অন্য কলা,
যেদিক দিয়ে কামড় দিবে ওই দিক দিয়ে সাতটা মজা একসাথে জিহ্বার ভিতরে গড়তে থাকবে।
কামড় দিতে ভিতরে ঘুরতে থাকবে,
সাতটা কালার, সাতটা মজা, সাতটা স্বাদ, যেদিক দিয়ে কামড় দিবে ওই কলা মজাই ভিন্ন।
সাতটা মজা, সাতটা স্বাদ, দিক দিয়ে কামড় দিবে, কলা মজাই ভিন্ন।
দুনিয়ার বড়ই নাম অনেক হইতে পারে, কুল যেটা অনেক নাম হইতে পারে, আপেল বড়ই, এই বড়ই, সেই বড়ই, হ্যাঁ হয় না একটা, কি বলেন, সাতক্ষীরা একটা হয় নারকেলি, ঠিক না?
নাম অনেক ফুল যেটা নাম হতে পারে, সেই বড়, হ্যাঁ হয় না একটা, কি বলেন, একটা হয় কেলি, ঠিক না,
নাম দিতে পারেন, কিন্তু জান্নাতের বড়ই অন্যরকম বড়ই।
অন্যরকম বড়
আল্লাহ বানায় রেখে দিয়েছেন।
বানায় রেখে দিছেন,
প্রস্তুতি নিয়ে যেতে হবে, গন্তব্যে পৌঁছতে হবে।
নিয়ে যেতে হবে, পৌঁছতে হবে।
আর বন্দা পৌঁছতে পারে কিভাবে, গন্তব্য কিভাবে পৌঁছতে পারে, এই জন্যই দেখাইছেন, এই জন্যই রাস্তা দেখাইছেন।
পারে কিভাবে, কিভাবে পৌঁছতে পারে জন্যই দেখাইছেন, রাস্তা দেখাইছেন, রাস্তা দেখান নাই, দেখায় ছেড়ে দেন নাই,
শুধু রাস্তা দেখান নাই, রাস্তা দেখায় ছেড়ে দেন নাই, রাস্তাও দেখাইছেন, আমলও দিছেন, রাস্তাও দেখায় দিছেন, আবার আমলও দিয়া দিছেন যে আমল করো, এই আমল করো তো এটা মিলবে, এই আমল করবো তো এটা মিলবে।
আমলও দিছেন, রাস্তাও দেখায় দিছেন, আমলও দিয়া দিছেন। করো তো এটা মিলবে, করো তো এটা মিলবে।
ডেলি আপনি ঘুমের আগে তালি দিয়ে ঘুমাইতে পারেন, হাত তালি দিয়ে ঘুমাইতে পারেন,
দিয়ে ঘুমাইতে পারেন,
যে জান্নাতে 5টা বাড়ি কমপ্লিট।
পাঁচটা বাড়ি কমপ্লিট।
প্রত্যেক নামাজের পরে যদি 10 বার সূরা ইখলাস পড়লেন তো এক বাড়ি কমপ্লিট।
ইখলাস করলে বাড়ি কমপ্লিট।
তো এশারের পরে তো আপনি হাততালি দিয়ে ঘুমাইতে পারেন।
দিয়ে ঘুমাইতে পারেন।
যদি জিজ্ঞাসা হাততালি দিলা কেন?
তালি দিলা কেন?
তো 5টা বাড়ি কমপ্লিট জান্নাতে হইলো, এই জন্য খুশিতে হাততালি দিলাম, এখন ঘুমাইতে যাব।
পাঁচটা বাড়ি তালি দিলাম, এখন ঘুমাইতে যাব।
মাসে 150 হইতে পারে।
150 হইতে পারে।
বলবেন দুনিয়ার বাড়ি বানাই তো সময় নাই, ঠিক না?
সময় নাই, ঠিক না?
দুনিয়ার বাড়ি নেই তো সময় নেই, জান্নাতের বাড়ি কখন বানাবো, ঠিক না?
নেই তো বানাবো, ঠিক না?
দুনিয়ার বাড়ির আশায় আশাই তো বুড়া হয়ে গেলাম, ঠিক না?
হয়ে গেলাম, ঠিক না?
9-6 করতে করতেই তো জীবনটা কেটে গেল দুনিয়ার বাড়িতে।
কেটে গেল দুনিয়ার বাড়িতে।
আসলে সত্য এটাই, কোরআন যে বলে জালুমান জাহুলা, যে মানুষের মতো অজ্ঞ কেউ নাই।
সত্য এটাই, অজ্ঞ কেউ নাই।
হাজারো দেখতেছি যে বাড়িতে উঠারও সুযোগ হয় না, বাড়ি তো হয়ে গেছে কিন্তু উনি আজিমপুরে।
হাজারো দেখতেছি আজিমপুরে।
জি না, প্রমাণ নাই। হ্যাঁ না, এটা বলছে আল্লাহ।
হ্যাঁ, এটা বলছে আল্লাহ,
যদিও কিতাবে সত্য কি মিথ্যা জানি না, কিতাবে লেখা আছে।
মিথ্যা জানি, কিতাবে লেখা আছে।
আল্লাহ মালাকুল মউতকে জিজ্ঞেস করছে, কখনো রুহ আনতে যে দুঃখ লাগছে? কয় দুইবার লাগছে।
দুঃখ লাগছে, দুইবার লাগছে।
কয় কখন দুইবার?
কখন দুইবার?
প্লাবন চলতেছিল, প্লাবন চলতেছিল, বন্যা,
চলতেছিল, চলতেছিল, বন্যা,
অন্তঃসত্ত্বা মহিলা কাঠের উপরে ভাসতেছিল, ওই সময় বাচ্চা প্রসব হয়েছে, আর আপনি বলছেন মাকে নিয়ে আসো।
মহিলা বাঁচতেছিল, প্রসব হয়েছে, মাকে নিয়ে আসো।
তখন একটু দিলের ভিতরে লাগছে যে আমি যতদূর চোখ যায় পানি পানি দেখি, মা নিয়ে যাব, বাচ্চাটার কি হবে?
তখন একটু ভিতরে পানি দেখি বাচ্চাটার কি হবে।
ঠিক আছে, বুঝলাম তো প্রথমবার, দ্বিতীয়টা বলো।
দ্বিতীয়টা বলো, যখন
যখন সাদ্দাদ জান্নাত কমপ্লিট হলো, শুধু চাবি বুঝা নিবে, কাজ কিরকম হলো দেখা, আর গেল আর পাওটা ঢুকাইলো, আপনি বললেন মাটিতে ছোঁয়ার আগে নিয়ে আসবে।
কমপ্লিট হলো, বুঝা নিবে হলো দেখা, আর গেল হওয়ার আগে নিয়ে আসবে, একটু লাগছে শখের জান্নাত, অসুবিধা কি হতো?
তখন একটু লাগছিল যে এত শখের জান্নাত, একটু চোখ বুলায় গেলে অসুবিধা কি হতো? আল্লাহ বলে ওই কাঠের বাচ্চাটাই এই বাচ্চাটা, ওরে লাইলা পাইলা এইখান পর্যন্ত আইনা পৌঁছায় দিছি।
এই বাচ্চাটা তাই না পৌঁছায় দিছে।
সত্য এটাই,
সত্য এটাই,
এটাই সত্য,
এটাই সত্য,
এটাই সত্য।
এটাই সত্য।
রাস্তাও দেখাইছেন, আমলও দিছেন।
আমলও দিছেন,
শুধু রাস্তা দেখায় ছেড়া দেন নাই, রাস্তা দেখাইছেন, আমল দিছেন, যে প্রত্যেক ব্যক্তি যেন গন্তব্যে পৌঁছতে পারে।
দেখায় ছেড়া দেন নাই, রাস্তা দেখাইছেন, আমল দিছেন,
ওই ব্যক্তি যে এই দুটাকে কম্পেয়ার করবে, তুলনা করবে, যে দুনিয়ার সব ব্যবস্থা তো আল্লাহ করে দিলেন,
ওই ব্যক্তি কম্পেয়ার করবে, তুলনা করবে, আল্লাহ করে দিলেন,
সবই তো আল্লাহ করে দিলেন, কিন্তু আল্লাহ এটাও বলছে দুনিয়ারটা করে দিব আমি, এটা আমার ওয়াদা।
আল্লাহ করে দিলেন, এটা আমার ওয়াদা,
হুয়াল্লাযী খালাকাকুম সুম্মা রাযাকাকুম, এটা আমার ওয়াদা।
এটা আমার ওয়াদা।
আর এটাও বলে দিয়েছেন আর দুনিয়া বিত্তাকাদ্দুর,
তাকাদ্দুর,
আমি আগে প্ল্যান পাস করছি, তারপরে তোমাকে অস্তিত্ব দিছি, তোমার প্ল্যান কমপ্লিট হওয়ার পরে তুমি আসো।
তারপরে তোমাকে অস্তিত্ব দিছি, হওয়ার পরে তুমি আসো।
কিন্তু আর দুনিয়া আখিরাত বিত্তাজাহুল, আল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, যে চেষ্টা করবে তাকে আমরা গন্তব্যে পৌঁছাবো।
সুবুলানা, তাকে আমরা গন্তব্যে পৌঁছাবো।
যে আমাদের বলা রাস্তায় চলবে, আর যদি তা না হয় তাহলে তো ওইটাই হবে।
রাস্তায় চলবে, যদি তা না হয় তাহলে তো ওইটাই হবে।
ওটাও বলা আছে কি হবে, ওটাও বলা আছে কি হবে, দুটোটাই বলা আছে, দুটোটাই বুঝানো আছে, দুটোটাই ওপেন করা আছে, খোলা আছে।
বলা আছে কি হবে, বলা আছে কি হবে, কোনোটাই বলা আছে, কোনোটাই বুঝানো আছে, খোলা আছে।
আমরা তো চেষ্টা করি বুঝাইতে,
চেষ্টা করি বুঝাইতে,
কিন্তু কয়জন যে আমরা বুঝি এটাও তো বুঝি না।
এটাও তো বুঝি না।
যদি এরকমই হইতো তাহলে কিছু লোক তো তৈরি হইতো, তৈরি হইতে তো দেখতেছি না।
এরকমই হইতো লোক তো তৈরি হইতো, হইতে তো দেখতেছি না।
আল্লাহ করুক হোক, চাই আমরা, এই জন্যই বুঝানো হয়,
করুক হোক, চাই আমরা, জন্যই বুঝানো হয়,
এই জন্যই হাতে পায়ে ধরা হয়, এই জন্যই চোখের পানি ঝরানো হয়,
হাতে পায়ে ধরা হয়, চোখের পানি ঝরানো হয়,
এই জন্যই চোখের পানি ঝরানো হয় যে গন্তব্যে পৌঁছতে হবে নিজেকে, আর পৌঁছার জন্যই রাস্তাও, আবার রাস্তার আমলও, রাস্তাও দেখায় দিছেন, আবার আমলও দিয়া দিছেন,
পানি ঝরানো হয়। বুঝতে হবে নিজেকে, যার জন্য রাস্তাও, রাস্তার আমলও, রাস্তাও দেখা দিছেন, আমলও দিয়া দিছেন,
আমলও দিয়া দিছেন,
আমলও দিয়া দিছেন,
আবার এমন ভাবে দিছেন, হায় হায় বড় উদারতার সাথে দিছেন, দুনিয়ার মানুষের মতো সংকীর্ণতার সাথে না।
এমন ভাবে দিছেন, উদারতার সাথে দিছেন, মানুষের সংকীর্ণতার সাথে।
কত কানুনই তো আছে, কিন্তু এখানে উদারতা নাই।
তো আছে, উদারতা নাই, ওইখানে
ওইখানে আর আল্লাহর যা আছে সব উদারতার সাথে আছে, উদারতার সাথে।
উদারতার সাথে আছে, উদারতার সাথে।
নাহলে মানুষ লিখতেন কি কইরা, সুবহ কা গুমা হুয়া শাম কো ঘর আ যায় তো উসকো গুমা হুয়া नहीं কহা যাতা।
নাহলে মানুষ লিখতেন কি করে, হুয়া নেই কাহা যায়, সকালে হারানো
সকালের হারানো ব্যক্তি বিকালে বাড়িতে ফিরে আসলে হারানো বলা হয়।
হারানো বলা,
মানুষ তো সকালেরটাকে বিকালে হারানো বলে না, কিন্তু 3-4 দিন পরে আসলে তো হারানো বলে।
হারানো বলে না, হারানো বলে,
আল্লাহ তো জন্ম লগ্ন থেকে নিয়ে কণ্ঠনালীতে রূহ আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত হারানো বলে না। ওই সময়ও যদি তওবা করে তো বলে আল্লাহ বলে এটা হারানো না, আমারটা আমার ঘরে চলে আসছে।
হারানো বলে না, আমার ঘরে চলে
আল্লাহ তো এটাকেও হারানো বলে না।
হারানো বলে না,
আমরা তো একদিনেরটা 3 দিন পরে পাইলেই বলি হারায় গেছিল, আল্লাহ তো এটাকে হারানো বলে না।
হারায় গেছিল, হারানো বলে না,
কণ্ঠনালীতে রূহ আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত হারানো বলে না।
হারানো বলে সোনালীকে যদি বাহির হয়ে যায় বলে হারায় গেল।
হ্যাঁ, কণ্ঠনালীকে যদি অতিক্রম করে রূহ বাহির হয়ে যায় তখনই আল্লাহ বলে হারায় গেল। এখন হারানো উদারতার সাথে দিছেন,
এখন হারানো উদারতার সাথে দিছে,
উদারতার সাথে।
উদারতার সাথে।
এই জন্য এক একটা মাসের যে এক একটা ফজিলত, এক একটা দিনের যে এক একটা ফজিলত, এক একটা সময়ের যে এক একটা ফজিলত, এক একটা দোয়ার যে এক একটা ফজিলত, এক একটা কাজের যে এক একটা ফজিলত,
একটা ফজিলত, একটা ফজিলত, একটা ফজিলত, একটা ফজিলত, একটা ফজিলত,
বড় জিনিস।
বড় জিনিস।
মনে উঠলো এই জন্য বলতেছি, কেউ যদি সূরা ফাতিহা 7 বার জুমার দিন সূরা ফাতিহা 7 বার পড়লো,
এই জন্য বলতেছি, ফাতিহা একবার জুমার দিন ফাতিহা সাতবার পড়লো,
কুল হুয়াল্লাহ 7 বার, ফালাক 7 বার, নাস 7 বার, তো তার পিছনের গুনাহ মাফ।
সাতবার
একটা কিতাবই আছে মুকাফফিরাত যুনুব, মুকাফফিরাত যুনুব, পিছনের গুনাহ কি কামলে মাফ হয়? একটা কিতাবই আছে যে কোন কোন কাজে পিছনের গুনাহ মাফ হয়ে যায়।
কিতাবই আছে গুনাহ মাফ হয়ে যায়,
কিছু কঠিনও আছে, আবার কিছু একবারে সহজও আছে।
কঠিনও আছে, সহজও আছে।
একবারে সহজ দেখাই, কষ্টদায়ক একটা সুইও যদি রাস্তার থেকে সরায় দিল তো পিছনের গুনাহ মাফ।
সহজ দেখাই,
সহজ আছে,
সহজ আছে,
সহজও করছেন।
সহজও করছে।
কেমন সহজ যে ডেলি 5টা বাড়ি বানানো যায় জান্নাতে, মাসে
কেমন সহজ যায় জান্নাতে, মাসে
150 বাড়ি বানানো যায় জান্নাতে,
বানানো যায় জান্নাতে,
বৎসরে কত?
বছরে কত
1800 বাড়ি হয়, 1800।
হয়? 1800।
পাঁচ ওয়াক্ত নামাজের পরে 10 বার সূরা ইখলাস করলে, হ্যাঁ 1800 বাড়ি।
সূরা ইখলাস করবে, হ্যাঁ 1800 বাড়ি
তা আপনি বলবেন আমার এই বাড়িগুলা ফিট করার জায়গা কই পাবে, ঠিক না?
কই পাবে, ঠিক না?
আমি পড়াইতে পারি কিন্তু আপনাদের মাথায় ঢুকবে না, এটা আমি বিশ্বাস করি।
পড়াইতে পারি, আপনাদের মাথায় ঢুকবে না, এটা আমি বিশ্বাস করি।
কেননা বিজ্ঞানের মাথায় যখন ঢোকে না তো আপনার মাথায় ঢুকবে না, আপনাকে চিন্তা করতে হবে না।
আপনার মাথায় ঢুকবে না, চিন্তা করতে হবে।
সূর্য দুনিয়ার থেকে কয় গুণ বড়?
থেকে কয় গুণ বড়?
13 লক্ষ গুণ।
13 লক্ষ গুণ।
সূর্যের পাশে যে নক্ষত্র আছে অ্যান্ড্রোমেডা, ওটা সূর্যের চেয়ে 50 লক্ষ গুণ বড়।
অ্যান্ড্রোমেডা
কত? সূর্য দুনিয়ার চেয়ে কয় গুণ বড়?
কয় গুণ বড়?
আর ওটার পাশের নক্ষত্র কত গুণ বড়?
কত গুণ বড়?
সূর্যের চেয়ে 50 লক্ষ গুণ বড়।
গুণ বড়।
এটার পাশে যেটা আছে ব্যাটেল জেস, এটা সূর্যের চেয়ে 100 কোটি গুণ বড়।
ব্যাটেল জেস গুণ বড়,
100 কোটি গুণ বড়।
গুণ বড়।
বাকিগুলা বাদ দিলাম, এরকম এক ডজন শোনানো যাবে, মাথায় ধরবে না।
এগুলা বাদ দিলাম, শোনানো যাবে, মাথায় ধরবে না।
আমরা যেই ছায়াপথে আছি, যেই ছায়াপথ, এটা সৌরজগতের ভাষায় বলে বিজ্ঞানীরা ছায়াপথ, গ্যালাক্সি যেটা ছায়াপথ, যেটার ভিতরে আমরা আছি, এটা সৌরজগতের সবচেয়ে ছোট ছায়াপথ, ছোট গ্রাম।
যে ছায়াপথ, সৌরজগৎ ছায়াপথ, গ্যালাক্সি যেটা ছায়াপথ, ভিতরে আমরা ছোট গ্রাম
কিন্তু বিজ্ঞান বলে এত বড়, যদি যান্ত্রিক জিনিস একটা বানানো হয় সেকেন্ডে 3 লক্ষ কিলোমিটার যাবে, সেকেন্ডে, মিনিটে না।
এত বড় সেকেন্ডে 3 কিলোমিটার, সেকেন্ডে, মিনিটে
তারপর এই মাথার থেকে ওই মাথায় যাইতে 1 লক্ষ বৎসর লাগবে।
বৎসর লাগবে।
আম্মাজান জিজ্ঞাসা করছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আকাশের তারার সমান নেকি কারো হবে?
কি কারো হবে?
আল্লাহ রসুল বলছে একজনের হবে। বলছে কে? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আল্লাহ তাআলা আনহু।
আকাশের তারকা রাজি কত জানেন?
রাজি কত জানেন?
তারা, তারা নক্ষত্র না, যেটা দিয়ে সাজাইছে।
নক্ষত্র সাজাইছে
আপনাদের বিজ্ঞান বলে 800 কোটি মানুষ যদি গনতে বসে তো 200 কোটি বৎসর লাগবে, 200 কোটি বৎসর।
গনতে বসে 200 কোটি বছর।
জায়গার অভাব নেই আল্লাহর কাছে।
অভাব নেই আল্লাহর কাছে।
শুধু শুধু তো এসব বলেন নাই দুনিয়ার কি দখলদারি করবি, করলে আর কতটুকুই করতে পারবি, কেননা ছোট্ট একটা দুনিয়া 800 কোটি মানুষের ভিতরে বন্টিত, তুই আর কতটুক দখলদারি দুনিয়াতে চালাবি, কয়টা প্লট লবি আর কতটুক জায়গা দখল করবি?
এসব বলেন নাই দখলদারি একটা
আরে জান্নাত পড়া আছে, দখল করতে থাক।
দখল করতে থাক।
বলছি ইয়া রাসূলুল্লাহ, এখানে বসে ওইখানে দখল করব? নিয়ে আসছি, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার, পড়তে থাক, জান্নাতে জমিন দখল হইতে থাকবে। তুই পড়তে থাকবি আর দখল হইতে থাকবে, তুই পড়তে থাকবি আর দখল হইতে থাকবে।
দখল হয়ে যাবে।
আসেন না
আসেন না,
কেন? সময়গুলোকে উদাসীনের ভিতরে কাটাইতেছি কেন?
কাটাইতেছে,
ভাবতেছি না কেন? বুঝতেছি না কেন? চিন্তা করতেছি না?
কেন চিন্তা করতেছি না?
কোরআন তো সর্বশেষ এটাও বলছে তুই কি মরবি না?
তুই কি মরবি না?
এটাও কোরআনের শব্দ আছে, তুমি কি মরবে না?
কোরআনের শব্দ আছে, তুমি কি মরবে না?
যদি মরবে না তাহলে মরবে, তাহলে ভাবো না কেন?
তাহলে ভাবো না কেন?
তুমি কি আমার কাছে আসবে না?
আমার কাছে আসবে না?
আফালা তারজিউ, আফালা তুরজাউন,
আফালা তারজিউন, আফালা তুরজাউন,
আফালা তারজিউন, তুমি কি আসবে না আমার কাছে?
আফালা তারজিউন, আসবে না আমার কাছে?
ওয়াইলাইনা তুরজাউন, আসবেই আসবে, তাহলে কেন ভাবো না?
ইলাইনা তুরজাউন, আসবেই তাহলে কেন আসেন,
আসেন আসেন আসেন, সময়কে কাজে লাগাই।
কাজে লাগাই,
বিবেক বুদ্ধি অনেক বুঝায় আমাদেরকে, ওর বুঝটা অনেক দিন নিছেন নিছেন, এখন আসেন কিছু কোরআন হাদিস আল্লাহ রসুলের বুঝ এখানে ঢুকান।
বুঝায় আমার অনেক দিন নিছেন, আল্লাহ যেখানে ঢুকান,
দুনিয়ার বুঝ তো, বিবেকের বুঝ তো অনেক নিলেন, বুদ্ধির বুঝ তো অনেক নিলেন, নিজেদের বিদ্যার বুঝ এটা তো অনেক নিলেন, পরিবেশ আর পরিস্থিতির বুঝ তো অনেক নিলেন।
তো অনেক তো অনেক নিলেন, বিদ্যার তো অনেক নিলেন, তো অনেক নিলেন, আল্লাহ
আসেন কিছু আল্লাহ আল্লাহ রসুলের বুঝ নেন, কাজে লাগবে।
কাজে লাগবে,
আর না হলে সময় কেটে যাবে, সে আমার জন্য অপেক্ষা করবে না, এটাই সত্য।
সময় কেটে যাবে, সে আমার জন্য অপেক্ষা করে, এটাই সত্য।
আমার জীবনের উপরে আমার কন্ট্রোল নাই, এটাই সত্য।
আমার কন্ট্রোল নাই, এটাই
বিজ্ঞান আজ পর্যন্ত পাওয়ার ব্যাংক বানাইতে পারে নাই যে আমার জীবন আমি পাওয়ার ব্যাংকে ভরে রাখবো, এটাই সত্য।
বানাইতে এটাই আমাদেরকে পূজা
আল্লাহ আমাদেরকে বুঝার, শিখার, মানার, আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালা।